দেখুন, আমি বিশ্বাস করি যে বিজেপি শাসিত রাজ্যের খারাপ ঘটনা বলে এই রাজ্যের একটাও খারাপ ঘটনাকে জাস্টিফাই করা যায় না। কিন্তু গোটা দেশে শিক্ষকদের সম্মানের জায়গাটাও কিন্তু ভয়ঙ্কর রকম উদ্বেগের জায়গায় আসছে। মধ্যপ্রদেশের ভোপালে আপনাদের মনে থাকবে গভর্নমেন্ট কলেজের অধ্যাপক হরভজন সিং সবরওয়ালকে এবিভিপির সদস্যরা এমন হেনস্থা করে যে তিনি ওইখানেই অসুস্থ হয়ে পড়েন, হাসপাতালে নিয়ে যাওয়া হয়, হাসপাতালে প্রাণ হারান। 2022 সালের 10ই মে উত্তরপ্রদেশের লখনৌ বিশ্ববিদ্যালয় হিন্দি ভাষার এক অধ্যাপক রবিকান্ত চন্দন এমনভাবে তাকে হেনস্থা করা হয় তাঁর শিক্ষা প্রতিষ্ঠানে যে পুলিশি অভিযোগ সত্ত্বেও সেই শিক্ষা প্রতিষ্ঠানে, সেটা অবশ্য সিসিটিভির জামানা নয়, সিসিটিভি ছিল না, পুলিশ কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। অর্থাৎ এই অপসংস্কৃতি ছড়িয়ে পড়ছে। এবং আমার কাছে যেটা অত্যন্ত উদ্বেগের যে একজন মাস্টার মশাইকে তার শিক্ষা প্রতিষ্ঠানে, তার বাড়িতে, শিক্ষা প্রতিষ্ঠানের বাইরেও করা যায় না, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে স্পর্ধা হচ্ছে নেতাদের যে তাদের গায়ে হাত দেওয়ার। কেয়া
দেখুন, সবার আগে বলি, এই কয়েকটা ঘটনায় হালফিলের আমলের পশ্চিমবঙ্গের একটা জিনিস বোঝা যাচ্ছে যে জোর যার মুলুক তার। সেটা 2012 রায়গঞ্জ থেকে শুরু করে ওই 2012-তেই এই ঘটনার কয়েকদিন বাদে রায়গঞ্জের পরে মাঝদিয়া বামেদের আক্রমণে সেখানেও কিন্তু একই ঘটনা ঘটেছিল। পরবর্তীকালে এই 2012 ঠিক এই মাঝদিয়ার 4 দিন পরে রামপুরহাট, সেখানেও অধ্যক্ষকে তৃণমূল ছাত্র পরিষদ নিগ্রহ করেছিল। আবার তার
ঠিক, আমি কিন্তু এই অনুষ্ঠানেই দেখাবো একদম রায়গঞ্জের পরে মাঝদিয়া, কিন্তু মাঝদিয়ায় যারা অভিযুক্ত 14 দিন জেল খেটেছিল, আর রায়গঞ্জে তারা ছোট ছোট ছেলে।
ঠিক ঠিক আমি এই প্রসঙ্গে আসছি একদম। এবং তার পরবর্তীকালে আমরা দেখেছি যে সেই আরাবুল তিনি ওই জগ ছুঁড়ে মেরেছিলেন শিক্ষিকা অধ্যাপিকাকে। চিত্রটা 2012 থেকে 2025 এক দশকের বেশি সময় কেটে গেলে, দেড় দশকের বেশি সময় প্রায় হলেও সময় এবং চিত্রটা পাল্টায়নি, সময়টা ওই জায়গাতেই থমকে আছে। সেই যিনি ছিলেন ওই সময় তিলক থেকে ত্রিদীপ, ঔদ্ধত্যটা কিন্তু একই। এবং ত্রিদীপ বাবুর ক্ষেত্রে তো আরো বেশি, উনি আক্ষরিক অর্থে তার বাবার জমিদারি তো ওটা, উনি সেটাই মনে করে সম্ভবত মৃণাল বাবুকে এরকম হেনস্থা করেছেন। এবং তারপরে চিন্তা করুন, উনি করেছেন এমনভাবে তাকে কেস সাজানো হয়েছে মাত্র 11 ঘন্টা, তার জন্য শিক্ষক এবং হেডমাস্টারকে নিগ্রহ করার পর তার জন্য শাস্তির সময় বরাদ্দ মাত্র 11 ঘন্টা। এবারে আমরা চলে আসি শিক্ষক শিক্ষিকা, আপনারা বলছেন নিগ্রহ, এই রাজ্যে তো এটাই সংস্কৃতি তৈরি হয়ে গেছে, যার জেরে 2012 থেকে যে নিদর্শন তৈরি হয়েছে, যার জেরে পুলিশ এই রাজ্যের রাস্তায় শিক্ষককে ফেলে পেটাতে পারে, পুলিশ পেটে লাথি মারতে পারে, পুলিশ শিক্ষককে কামড়ে দিতে পারে, পুলিশ এই রাজ্যের এই তিলপাড়া ব্যারেজ কিছুদিন আগেই হয়েছে, আমরা যখন ওখানে আন্দোলন করছিলাম সেখানে দুই শিক্ষক, সম্ভবত তাদের নাম নীলকণ্ঠবাবু এবং মোহন সিনহা এবং নীলকণ্ঠ বিশ্বাস, তাদের সঙ্গে আমাদের জেলা সভাপতিও ছিলেন ধ্রুবদা, তাদেরকে সেই চোরের মার মারা হয়েছে, জামা কাপড় ছেড়ে দেওয়া হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। অথচ এই ক্ষেত্রে আমরা দেখলাম যে পুলিশ এর ক্ষেত্রে সহজ সরল একটা উপায় বার করে দিয়েছে। আসলে যেটা বললাম সেটা বামেদের আমল থেকে শুরু হয়ে আসছে। মাস্টারমশাই আপনি কিছু দেখেননি, শিক্ষকরা খুব সহজ টার্গেট সুমন, কারণ শিক্ষকরা তারা জানেন যে তাদের একটা বাড়তি একটা দায়িত্ব আছে এই সমাজের পরবর্তী আমাদের যে প্রজন্ম তাদেরকে তৈরি করার। তাই তাদের উপর হাজার, তারা রীতিমতন ও নীলকণ্ঠের মতো বিষ পান করে, মৃণালবাবুকে নমস্কার প্রণাম জানাই আমি, তিনি নীলকণ্ঠের মতো বিষ পান করেও তিনি বলছেন হ্যাঁ আমি আমার কাজটা করে যাব। রায়গঞ্জের যিনি অধ্যাপক ছিলেন, যিনি কলেজের যিনি অধ্যক্ষ ছিলেন, তিনি সেটা নিতে পারেননি। অপমান মাথায় নিয়ে তিনি খুব ধীরে তার প্রস্থান হয়েছিল। এবং তারপরে অদ্ভুত ব্যাপার, আপনি যেটা বললেন, এই রাজ্যে দু জায়গায় দুরকম কেস হয়। আপনার উপর মামলা হবে আপনার রাজনৈতিক রং দেখে, আপনার মাথার উপর যদি তৃণমূলের স্থানীয় নেতাদের হাত থাকে, লোকজন বলছে, আমরা বলছি না, মন্টুরাম পাখিরার মনোনীত সদস্য এই ত্রিদীপ বাবু, সেই কারণে তার এই জোর, তার এত প্রভাব, তার এত প্রতিপত্তি।
মন্টুরাম পাখিরাই প্রতিবাদ করে।
এবং এই কিছুদিন আগে, গত 2-3 দিন ধরে আমরা দেখছি রানী বিড়লা স্কুলে, চিন্তা করুন তো, গভর্নিং বডিতে কাকে বসানোর জন্য জোর জবরদস্তি করানো হচ্ছে? কাজরি বন্দ্যোপাধ্যায়। তিনি, আমি জানি না তার সঙ্গে শিক্ষার কি সম্পর্ক আছে সুমন, কিন্তু এটুকু জানি কালীঘাটের ব্যানার্জি পরিবারের সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত গাঢ়। সেই কারণে আমি সেই প্রধান শিক্ষিকাকেও আমার প্রণাম, যিনি একা লড়াই করেছেন এই তৃণমূলীকরণের বিরুদ্ধে। কিন্তু আমরা দেখছি কি অবস্থায়, শেষ করব, আমরা দেখছি তৃণমূল ছাত্র পরিষদের একটা বাচ্চা ছেলে, যার এখনো সম্ভবত আমি জানি না আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট, সে বলছে শান্তা দত্তকে, সে বলছে যে অশিক্ষিত, তার শিক্ষার মাপদণ্ড বা মানদণ্ড একজন তৃণমূল ছাত্র পরিষদের একজন সেই ছাত্র সে ঠিক করে দেবে।
বেশ, একদম অরূপ,
না না, এই কেয়া এতগুলো কথা বললো, কেয়া আপনার প্রশ্ন তো একটা উত্তর দিল না যে ওরা নিজেরা যে রাজ্যে রয়েছে সেখানে যেই যেই কীর্তিকলাপ
আরে আপনারা অল ইন্ডিয়া তৃণমূল মুখে বলতে পারেন,
একদম বেশ।
আপনার ওখানে বলা হয়ে
আচ্ছা,
আসলে তো পশ্চিমবঙ্গে,
গেছে, ওখানে বলা,
বাংলা তো এগিয়ে, বাংলা এগিয়ে কয়েকটা
বাংলা নিয়ে কথা বলুন না,
ওখানে হ্যাঁ, না না,
উদাহরণ রাখো।
বাংলা নিয়ে কথা, এত বাংলা বাঙালি
ও সর্বভারত
কে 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 অরূপ একটু বলুক।
বলছেন, বাংলা বাঙালি বলছেন, বাংলা নিয়ে কথা বলুন।
হয়ে গেছে, হয়ে গেছে, বলা হয়ে গেছে।
আমি তো বাংলা নিয়ে কথা বলছি। হ্যাঁ বলা হয়েছে, আরো হবে।
সমস্যা হচ্ছে যে সারা ভারতের যতগুলো স্বশাসিত সংস্থা রয়েছে বা এই ধরনের বডিগুলো রয়েছে, সবকটার মাথায় বিজেপি আরএসএস তাদের নিজেদের লোক বসিয়ে রেখেছে। ধরুন এসআরএফটাই, গজেন্দ্র চৌহান থেকে শুরু করে আমি আপনার যুক্তিতর্কে একটা শোতে
কে কাকে বলছে? চালুনি বলে
সব
পুরো লিস্ট করে
ছুঁচকে,
বুঝলাম, আমি বলছি তাতে
দেখিয়েছিলাম।
চালুনি বলে
পশ্চিমবঙ্গ তো
এরা যখন
ছুঁচকে,
উল্টো উদাহরণটা রাখবে।
বারবার করে বলছে যে ম্যানেজমেন্ট কমিটির মাথায় কারা বসছে,
চালুনি বলছে ছুঁচকে। আমি জানি আপনার কাজরি বন্দ্যোপাধ্যায় নামটা নিয়েছে বলে আপনাকে স্পেশাল, আমি করছি না তো, আমি
তুমি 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 মাথা গরম করো না, তুমিও নিজে সেন্সার বোর্ডে রয়েছো, তুমিও মাথা গরম করো না, তুমিও
হ্যাঁ হ্যাঁ,
করছি না, আমি নিজের যোগ্যতায় রয়েছি,
সেন্সার বোর্ডে রয়েছো, তুমি মাথা গরম করো না।
মানে
আমি ফিল্মে
অবশ্যই
হ্যাঁ,
অভিনয় করেছি।
অবশ্যই অবশ্যই
আপনি কাজরি বন্দ্যোপাধ্যায়ের
একজন চালনি একজন ছুঁচ, এটা
অবশ্যই
কি যোগ্যতা
বুঝলাম।
অবশ্যই গাত্র দেওয়া হচ্ছে, গাত্রদাহ হচ্ছে।
আছে বলুন? কাজরি বন্দ্যোপাধ্যায় কি যোগ্যতা আছে আমাকে উত্তর দিন। কাজরি বন্দ্যোপাধ্যায়ের কি যোগ্যতা আছে আমাকে উত্তর দিন।
আমি একটা জিনিস খুব পরিষ্কার বলছি, আপনি যে দুটো স্পেসিফিক এক্সাম্পল দিলেন, উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশের হাজার হাজার এক্সাম্পল দেওয়া যায়, পার্থক্যটা কোথায় দেখুন। এখানে অভিযোগ পাওয়ার 2 ঘন্টার মধ্যে তাকে অ্যারেস্ট করা হয়েছে, সে রাতটা জেলে কাটিয়েছে, 2 ঘন্টার মধ্যে অ্যারেস্ট হয়েছে।
না না না, কোথায় 2 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করা হয়েছে?
না না, কোথায় 2 ঘন্টা?
একদম নয়।
কালকে হ্যাঁ একদম পুলিশের বাইক এসে থানায় ঢুকেছে এবং থানায় ঢোকার বডি
হ্যাঁ, পরশুদিন হয়েছে ঘটনাটা। কি বলছেন আপনি? হ্যাঁ,
সে তো
ল্যাঙ্গুয়েজ কি?
আমি দুটো বাক্য বলবো।
অ্যারেস্ট হয়েছে।
স্বেচ্ছায় অ্যারেস্ট হয়েছে।
প্রথম, অরূপ বারবার বলছে জেলে কাটিয়েছে। আরে একে পুলিশ প্রিজন ভ্যানেও তোলা হয়নি, মোটর সাইকেল করে থানা নিয়ে গেছে। আমি বক্তৃতার সময় বলেছিলাম যে নামার সঙ্গে সঙ্গে দৌড়ে কি করে অফিসারের ঘরে ঢুকেছে, তার মানে সেটাই নিরাপদ স্থান। অতএব
না না,
ঠিক ঠিক।
থানায় সে ছিল না থানার অফিসারের বা কোনো বাড়িতে ছিল আমরা জানি না, কিন্তু জেলের কোনো প্রশ্নই আসছে না, থানা।
মাস্টারমশাই, নিরাপদ স্থান বিশ্ববিদ্যালয় কিভাবে হয় আমরা সারা ভারতবর্ষ দেখেছি।
আর একটা কথা,
যখন ইউনিভার্সিটির মধ্যে ঢুকে বিজেপি নেতা বন্দুক নিয়ে স্লোগান দেয় দেশ কি গদ্দারো কো গলি মারো সালো কো, তখন বুঝতে
না, উনি না, ভুল বলছেন,
আরো একটা বাক্য,
অসুবিধা হয় না যে আসলে এডুকেশনাল ইনস্টিটিউশন
ভুল বলছেন। দেশকে গদ্দার কে বলেছে?
আরো
গুলোকে কোন জায়গায় নামিয়েছে,
অরূপের কেন গায়ে লাগছে?
আর।
কোন
হ্যাঁ,
অরূপের কেন গায়ে লাগছে?
জায়গায় নামিয়েছে বুঝতে অসুবিধা হয়।
গোটা দেশে এডুকেশনাল ইনস্টিটিউশন অনেক নিচে নেমেছে, এ রাজ্যেও সেই জন্য নেবে, এটা তো যুক্তি হতে পারে না।
যাদবপুরকে কি করে রেখেছেন বলুন না।
আমি বলছি অরূপের উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাটের উদাহরণ নিতে আমার কোনো অসুবিধে নেই, কিন্তু আমার বাংলা খারাপ উদাহরণগুলো দেখে শিখবে কেন? সব থেকে বড় কথা, এখানে প্রশাসনের, আমি ভুলে যান সামাজিক অবক্ষয়ের কথা, ভুলে যান রাজনৈতিক অবক্ষয়ের কথা, প্রশাসনের যে কাজটা ন্যূনতম করার সেই কাজটা করবে না।